সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের স্বাস্থ্য, শিক্ষা এবং চিকিৎসা বিষয়ক অনুষ্ঠান ইডেন মাল্টিকেয়ার হসপিটাল লিমিটেড নিবেদিত সুস্বাস্থ্য সারাক্ষণ। আপনাদের সাথে অনুষ্ঠান উপস্থাপনায় থাকছি আমি ডক্টর তাসমিয়া আহমেদ হুমা। আমাদের সাথে অতিথি হিসেবে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন বাংলাদেশ ও উপমহাদেশের পাইওনিয়ার কোলোরেক্টাল সার্জন অধ্যাপক doctor A K M Fazlul Haque sir, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়ের কোলোরেক্টাল সার্জারি বিভাগের অবসরপ্রাপ্ত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, যিনি বর্তমানে ইডেন মাল্টিকেয়ার হসপিটালে কর্মরত আছেন। আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন?
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং আমাদের আলোচনা শুনবেন, এর থেকে উপকৃত হবেন আশা করি।
আমাদের সাথে আরও একজন স্টুডিওতে উপস্থিত আছেন doctor Asif Almas Haque, M B B S, F C P S surgery, F R C S England, consultant colorectal laparoscopic and laser surgeon, যিনি বর্তমানে ইডেন মাল্টিকেয়ার হসপিটালে কর্মরত আছেন। আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আশা করি দর্শকরা সবাই ভালো আছেন।
আজকে আমরা খুব সুন্দর একটি বিষয় নিয়ে কথা বলবো, লেজার পাইলস সার্জারি নিয়ে। তো চলুন দর্শক, আমরা আলোচনায় যাচ্ছি। স্যার, আমি প্রথমে একটু জিজ্ঞেস করতে চাচ্ছি যে পাইলস, বাংলাদেশে কিন্তু পাইলসের রোগীর সংখ্যা প্রচুর, কারণ দেখা যায় যে পায়খানার রাস্তায় কোনো একটা সমস্যা হলে মানুষের মাথায় ধারণা আসে যে পাইলস হয়েছে। তো প্রথমে একটু জেনে নিব যে স্যার আসলেই পাইলস বিষয়টা কি?
ধন্যবাদ দর্শক শ্রোতা যারা আজকের আলোচনা আমাদের দেখছেন। পাইলস হলো পিআইএলইএস, ইংলিশে ইংলিশ একটা শব্দ যেটাকে আমরা ডাক্তাররা সাধারণত হেমোরয়েড বলি, আর সাধারণ জনগণ বলে পাইলস হিসেবে।
জি
পাইলস মানে মলদ্বারের একটা রোগ। এটা হলে মলদ্বারের ভিতরে শিরা উপশিরা খচিত একটি মাংসপিণ্ড থাকে তিনটি, পায়খানা রাস্তার ভিতরে, পায়খানা রাস্তার আধা ইঞ্চি ভিতরে থাকে।
জি জি
তো এটা আমরা কেউই জানি না, শুধু জানি তখন যখন পায়খানা করলে আমার ব্যথা হয়, অথবা পায়খানা করলে একটু মাংস বেরিয়ে আসে, অথবা পায়খানা করার পরে যখন রক্ত বের হয়, তখন আমি মনে করি, সব রুগীরাই তখন মনে করে পায়খানা রাস্তার ভিতরে কিছু একটা হয়েছে।
জি জি
এবং যেহেতু আলাপ আলোচনা শোনে আমাদের টেলিভিশন, পেপার, পত্রিকা, বই পত্র, ইউটিউব, ফেসবুক, তো তারা মনে করে যে ও স্যাররা বলছেন পাইলস, তাহলে পায়খানা রাস্তার যে এই সমস্যাটা হচ্ছে সেটা যাই হোক না কেন লোকেরা সেটাকে পাইলস হিসাবেই ধরে নেয়।
জি জি
যদিও মলদ্বারের ভিতরে পাইলস ছাড়াও anal fissure, fistula, cancer, ulcer, যক্ষা, ক্রনস ডিজিজ অনেক রোগ হয়, কিন্তু আমরা শুধু একটাই জানি, সেটার নাম হলো পাইলস।
জি জি
অর্থাৎ মলদ্বারের তাবৎ রোগকে আমরা পাইলস হিসেবে মনে করি। তো বিজ্ঞানের ভাষা যদি বলতে চাই তাহলে এটা হলো তিনটা মাংসপিণ্ড মলদ্বারের ভিতরে থাকে, আমাদের জন্ম থেকে মৃত্যু, জন্মের সময় আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে এটা।
জি
এটার একটু কাজ আছে যে এই পাইলসের কুশনটি মলদ্বারের ভিতরে থাকার ফলে এটা মিউকাস মেমব্রেন বা ঝিল্লি আবরণের আচ্ছাদিত কিছু ভাস্কুলার টিস্যু, অর্থাৎ রক্তের শিরা উপশিরা থাকে, সেটা থাকার কারণে মলদ্বারের ভিতরটা আমরা টাইট হয়ে আটকে থাকে, আমাদের মলদ্বারের যে বায়ু থাকে ভিতরে সেটা অটোমেটিক বেরিয়ে যায় না, এবং পায়খানা যখন বের হয় তখন স্লিপ করে, মানে স্লিপারি ওয়েতে মলদ্বারের ওটার উপর দিয়ে আস্তে আস্তে বেরিয়ে যেতে পারে।
জি জি জি
এটা কুশন হিসাবে কাজ করে মলদ্বারের ভিতরে।
আচ্ছা জি
এবং পাইলস বলতে আরও যেটা বোঝায় সেটা হলো পাইলস যখন সেকেন্ড ডিগ্রি হয় তখন মলদ্বারের বাইরে একটি মাংসপিণ্ড বেরিয়ে আসে, আর যখন থার্ড ডিগ্রি হয় তখন মলদ্বারের বাইরে মাংসপিণ্ড বেরিয়ে আসার পরে ভিতরে ঢুকতে চায় না।
জি আচ্ছা, এই বিষয়টা নিয়ে আমি একটু ডক্টর আসিফ স্যারকে জিজ্ঞেস করব যে বাংলাদেশ কেন নর্মালি যদি রোগীদের ক্ষেত্রে বলি যে একেবারে শেষ পর্যায় পর্যন্ত চেষ্টা থাকে যে ডাক্তারের কাছে না যাওয়ার, তো আপনার কাছে যখন রোগীরা আসে কোন স্টেজে আপনার কাছে আসে? প্রথমেই কি আর্লি স্টেজে পান নাকি আসলে একেবারে খারাপ অবস্থা নিয়ে আসে, বা সাইন সিমটম কি থাকে একটু জিজ্ঞেস করে নিচ্ছি।
ধন্যবাদ আপনাকে। যেটা বলেছেন অ্যাবসলিউটলি কারেক্ট, কারণ যেহেতু মলদ্বারের কোনো সমস্যা একটা প্রাইভেট এরিয়া, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, বয়স্ক মহিলারা তো একেবারেই আসতে চান না।
জি, জি,
কিন্তু তারপরে ভালো জিনিস হচ্ছে আমরা এরকম প্রোগ্রাম রেগুলারলি করছি, ভিডিওগুলি যাচ্ছে, টিভিতে যাচ্ছে, ইউটিউব ফেসবুকে যাচ্ছে, যাওয়ার পেশেন্টরা সচেতন হচ্ছেন।
জি,
পেশেন্টরা অনেকে ভাবেন যে এটা হয়তো অনেকে কুসংস্কার আছে, অনেকে ভাবে এটা যদি লজ্জার বিষয়, আমি যদি কাউকে দেখাই সে বলবে আপনি একটা খারাপ মানুষ বা কিছু একটা হাসাহাসি করবে।
জি,
হ্যাঁ, এটা নিয়ে কেউ নিজের আশেপাশে এমনও আছে যে হাজব্যান্ড ওয়াইফকে বলে না, ওয়াইফ হাজব্যান্ডকে বলে না।
জি,
সো এগুলি নিয়ে আলটিমেটলি যে কোনো একটা রোগ যদি আপনি চিকিৎসা না করেন এটা কিন্তু আলটিমেটলি কমপ্লিকেটেড হয়ে যায়।
জি,
তো আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখনও দেখতাম যে আউটডোরে যখন বসতাম ইনফেকশন হয়ে গিয়েছে, এরকম খারাপ অবস্থা। তখন অবশ্য চিকিৎসাও এত ভালো ছিল না আনফর্চুনেটলি, কিন্তু এখন দুদিক দিয়ে সুবিধা হয়েছে যে পেশেন্টরাও সচেতন হয়েছেন, চিকিৎসাও অনেক ভালো হয়েছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে পেশেন্ট অনেক আর্লি আসছেন এবং আর্লি স্টেজে আসতে পারছেন।
জি, আচ্ছা,
সো সেই দিক দিয়ে আমরা এখন অনেকটাই সফল।
আচ্ছা, ধন্যবাদ। আমাদের একটা বিরতির সময় হয়ে গেছে, তো আমরা একটা বিরতি নিয়ে নিচ্ছি স্যার।
অবশ্যই।
শুধু দর্শকবৃন্দ, নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর আমরা আবার আমাদের অনুষ্ঠানে ফিরে আসবো। ততক্ষণ আমাদের সাথে থাকুন, চোখ রাখুন টেলিভিশনের পর্দায়। শুধু দর্শকবৃন্দ, বিরতির পর ফিরে এলাম আমাদের স্বাস্থ্য শিক্ষা এবং চিকিৎসা বিষয়ক অনুষ্ঠান সুস্বাস্থ্য সারাক্ষণে। আমরা আজকে কথা বলছিলাম লেজার পাইলস চিকিৎসা নিয়ে, চলে যাচ্ছি আলোচনায়। স্যার, আপনার কাছে জিজ্ঞেস ছিল যে এই যে পাইলসের চিকিৎসা, আমরা আজকে কথা বলবো লেজার নিয়ে, কিন্তু তার আগে থেকে আমাদের কি ধরনের চিকিৎসা চলে এসেছে এবং কেন আলটিমেটলি আমরা লেজার নিয়ে এতটা মানে এগিয়ে যাচ্ছি, এই বিষয়টা একটু জানতে চাই।
হ্যাঁ, ধন্যবাদ দর্শক শ্রোতা যারা আজকে শুনছেন। উনি আমার কাছে ইতিহাস জানতে চাচ্ছেন, অর্থাৎ এখন আমরা লেজারের সাহায্যে পাইলসের চিকিৎসা করছি। তো এটা হলো দু হাজার বাইশ সাল।
জি,
তো এই লেজারের চিকিৎসা তো একদিনে আসে নাই, তো তাহলে আগে কি ছিল আর পরে কি ছিল এ বলতে হলে আমাকে সম্ভবত কয়েক ঘন্টা সময় দিতে হবে, বাট কয়েক ঘন্টা সময় সময় পাবো বোধহয় দু এক মিনিট।
জি, জি,
তো এখন আমি বলছি সেটা হলো পাইলস মলদ্বারের ভিতরে মাংসপিণ্ড যেটা বেরিয়ে আসে, মাঝে মাঝে ব্লিডিং হয়, মাঝে মাঝে ব্লিডিং হয় না। তো এটার চিকিৎসা কীভাবে হতো আগে? আগে অনেক আগে যদি ধরা হতো তাহলে এখানে অ্যাসিড দিয়ে দেওয়া হতো, দেড়শো দুইশো বছর আগে অ্যাসিড দিয়ে দিলে মলদ্বারের মাংসটা পচে পড়ে যেত।
আচ্ছা, আচ্ছা,
সেসব খুব খারাপ চিকিৎসা ছিল দুইশো বছর আগে। তারপরে আবিষ্কার হলো ইঞ্জেকশন স্ক্লেরোথেরাপি।
জি,
এটা আমেরিকান এক ভদ্রলোক আবিষ্কার করেছিলেন। মলদ্বারের ভিতরে যে কুশনটা আছে, রক্তের শিরাটা আছে, সেখানে আমরা ইঞ্জেকশন দিয়ে দিতাম। সেটা পদ্ধতি আমার কাছে এখনও আছে, সেটা মোটামুটি খুব বেশি চালু নাই, কারণ মানুষ চায় যে সবচেয়ে আধুনিক চিকিৎসাটা কি সেটা। আর যদি ইঞ্জেকশন দিয়ে দেই, ইঞ্জেকশন দিয়ে পাইলস চিকিৎসা এখন বর্তমান আছে, আমরা মাঝে মধ্যে করি।
ছোট্ট পাইলস হলে করি, বড় পাইলস হলে ইঞ্জেকশন দিয়ে চিকিৎসা ভালো চলে না এবং সেটা রিকারেন্স হয়, মানে ফেইলিওর হয়, আবার হয়। সেই কারণে ইঞ্জেকশন চিকিৎসা এখন আর ইয়ে নাই। এরপরে উনিশশো বাষট্টি সনে ইংল্যান্ডের এক ভদ্রলোক উইলিয়াম জে ব্যারন, উনি আবিষ্কার করেছেন ব্যারন্স ব্যান্ডিং। ব্যান্ডিং হলো একটা ছোট্ট রাবারের ব্যান্ড, এটা একটা স্পেশাল যন্ত্রের মাধ্যমে মলদ্বারের ভিতরে প্রবেশ করিয়ে দিয়ে পাইলসের গোড়াটাকে মাংসপিণ্ড আটকে দেওয়া হয়, সেটা হলো ব্যারন্স ব্যান্ডিং, বা আজকাল আমেরিকানরা বলে রিং লাইগেশন।
জি আচ্ছা জি
সর্বশেষ এলো আমাদের কাছে লেজারের পাইলসের চিকিৎসা, এবং এভাবেই আমরা লেজারের চিকিৎসা করছি। এখন আমার মনে হয় সত্তর থেকে আশি ভাগ চিকিৎসা আমি লেজারের সাহায্যে করছি এবং মাসে আমরা কয়েক শত লেজারের সাহায্যে অপারেশন করছি।
জি স্যার,
আর এর আগেরটা ছিল লঙ্গ অপারেশন।
ধন্যবাদ স্যার।
আশা করি আপনার উত্তর পেয়েছেন।
জি স্যার, আমি একটু আসিফ স্যারকে এখানে একটু মাঝখানে একটা প্রশ্ন করতে চাচ্ছি। স্যারের সাথে যেহেতু লেজার নিয়ে আপনারও অনেক কাজ করা হয়েছে, সেই জন্য আমি জিজ্ঞেস করবো যে এই যে লেজার নিয়ে কাজ করার অভিজ্ঞতাটা কিরকম এবং আপনার আউটকামটা কিরকম আসে পরবর্তীতে, এটা কি আবারও হতে পারে কিনা পাইলস লেজার চিকিৎসার পর, এই বিষয়গুলোও একটু জানতে চাইবো।
ধন্যবাদ আপনাকে। মলদ্বারের চিকিৎসা আসলে বেশ ডিফিকাল্ট, বা যে কোনো সার্জারি করা।
জি
কারণ কি, আপনি যদি চিন্তা করেন যে নর্মাল কোনো জায়গায় যদি আমি সার্জারি করি, যেমন হাতের সার্জারি যদি করি, জায়গাটা সার্জারির পরে আমি পেশেন্টকে বলতে পারি যে আপনি এটাকে রেস্ট দেন, এটাকে শুকনা রাখেন, পরিষ্কার রাখেন, এ ধরনের একটা উপদেশ আমরা দিই তো।
জি
কিন্তু মলদ্বারের যখন কোনো অপারেশন হয়, এই কোনো উপদেশই কিন্তু কাজ করে না।
জি
সে শুকনাও রাখতে পারে না, পরিষ্কারও রাখতে পারে না, রেস্টও দিতে পারে না, কারণ সে প্রতিদিন টয়লেট করবে, টয়লেট করলে ময়লা হবে এবং জায়গাটা ভিজে যাবে। অ্যাজ আ রেজাল্ট এই জায়গায় যে কোনো অপারেশন করলে ঘা কিন্তু শুকাতে চায় না।
জি
এই জন্যে আপনি দেখবেন যে অন্য দিন অন্য যে কোনো অপারেশনের কথা যদি চিন্তা করেন, আগেও যেভাবে করতো অলমোস্ট এখনও সেভাবেই করে। যেমন অ্যাপেন্ডিসেক্টমি আগেও যেভাবে করছে এখনও সেভাবে।
জি
কিন্তু আপনি মলদ্বারের অপারেশন যদি দেখেন, এই যে কিছুদিন পর পরে চেঞ্জ হচ্ছে, কারণ আমরা কোনো কিছু নিয়ে স্যাটিসফাইড না, আমরা মনে করি যেটা আরও ভালো কিছু করা যায়।
জি
এখন সেইভাবে হিস্টোরিক্যালি বিভিন্ন স্টেপ বাই স্টেপ এসে সর্বশেষে আসছে লেজার, যেখানে সবচেয়ে কম কাটাছেঁড়া করা হয়।
জি
এবং এটা বিশাল সুবিধা হচ্ছে, পেশেন্ট দেখা যায় যে অপারেশনের পরের দিনে উঠে বসে, হাঁটাচলা করে, খাওয়া দাওয়া করে, ইভেন টয়লেটও করে।
জি
এবং ডক্টর আসিফ, এখানে আমরা যে লেজার তিন চার বছর যাবত করতেছি, এতে কিন্তু মনে হয় যে এটা পাইলসের অপারেশনই করা হয়নি।
রাইট, অনেক সেটাই
লেজার আসল যদি সঠিকভাবে রোগী যদি সঠিক সময় আসতে পারে এবং সঠিকভাবে লেজারের সাহায্য করি, তাহলে রোগী জানবে যে কোনো অপারেশন হয়নি, কিন্তু কাজটা হয়ে যায়, বাট একটু সময় লাগে।
এক্স্যাক্টলি। অনেক পেশেন্টই কিন্তু এটা বলে যে ডাক্তার সাহেব অপারেশন হয়েছিল নাকি, আমি তো খেয়াল করতে পারি না, আমি তো কোনো ব্যথা ফিল করছি না, কিছুই ফিল করছি না।
জি
আমরা পেশেন্টকে মাত্র একদিন হাসপাতালে রাখি, সাত থেকে দশ দিন পরে আস্তে আস্তে দেখা যায় পেশেন্ট তার কাজ শুরু করে, এক থেকে দুই দিন, খুব বেশি হলে দুই দিন।
আমরা সাধারণত এক থেকে দুই দিন রাখি কোনো ক্ষেত্রে, দুই দিন। হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা যে লেজারের আমরা গত তিন চার বছর ধরে ওয়ার্ল্ড ওয়াইডই আসলে তিন চার বছর ধরেই হচ্ছে, এখন পর্যন্ত আমাদের রিকারেন্স যদি আমরা বলি অ্যারাউন্ড three to five percent recurrence. হ্যাঁ, তার মানে একশো জনের যদি করা হয়, একশো জনের যদি করা হয় তাহলে তিন থেকে পাঁচ জনের রিকারেন্স হতে পারে, কিন্তু সেই রিকারেন্সটা অ্যাকসেপ্টেবল, কারণ আমরা কিন্তু কোনো কাটা ছেঁড়া করছি না, পেশেন্ট কিন্তু কোনো ব্যথা পাচ্ছে না,
সেটা তো অ্যাকসেপ্টেড, এটা অ্যাকসেপ্টেড।
জি
এবং আবারও কিন্তু আমরা লেজার করতে পারি।
জি ধন্যবাদ।
যে কোনো অপারেশন আউটকাম যদি নাইনটি ফাইভ পার্সেন্ট উপর হয় সেটা বেস্ট, সবচেয়ে ভালো, সাকসেসফুল।
এটা ডেফিনেটলি সাকসেসফুল, কারণ আমরা নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে এটা এটা আমরা হান্ড্রেড পার্সেন্টই ধরে নিতে পারি একদিক দিয়ে। হ্যাঁ, আর
ধন্যবাদ স্যার। স্যার আসলে এই বিষয়গুলো জানা আমাদের জন্য খুব দরকার, কারণ সাধারণ জনগণের কাছে এই জিনিসগুলো বিশাল প্রশ্নবোধক ব্যাপার হয়ে থাকে।
অবশ্যই।
তাও স্যার ধন্যবাদ আসলে এত সুন্দর করে আমাদেরকে এই সমস্যাগুলোর ব্যাপারে জানানোর জন্য।
জি,
অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, বিদায় নিয়ে নিতে হবে।
ধন্যবাদ দর্শক শ্রোতা যারা আমাদের আলোচনা শুনলেন। এখন লেজারের সাহায্যে আমরা যে অপারেশন যে করছি অ্যানাল ফিশার, পাইলস এবং ফিস্টুলা। তবে পাইলস অপারেশনটা বেশি সাকসেসফুল হয়, অ্যানাল ফিশারটা হয়, বাট ফিস্টুলা অপারেশনের ভ্যারাইটিস আছে। ফিস্টুলা অপারেশন আলোচনা করলে লম্বা কথা বলতে হবে, সেজন্য ওটা আর বলবো না এখন, পরবর্তীতে।
ধন্যবাদ স্যার, দুজনকেই বলবো আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শকবৃন্দ, আশা করছি আমাদের অনুষ্ঠান আপনাদের ভালো লাগে। আগামী দিন একই সময় একই জায়গায় আমরা নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের কাছে চলে আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।